ধরে না কে? এই জায়গাতে নিজেকে লোক লাগবে, নিজেকে লোক লাগবে। ভিতরে ঢোক, রোডে ঢোক, রোডে ঢোক, গেলি রোডে যা। আরে আবার কি দেখে? এ বুধা খালি। আরে ভিতরে ঢোক। ওই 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 ওই, কি আগুন দে,
আগুন গ্যাস কন্ট্রোল দেবো।
সরেন দে মা তো দিকে। দোকানে দুইটা দোকানের জন্য মনের ভুলে কোনো কিছু কেউ আসে না।
কোনদিন গলায় কিছু হয় না।
ভিতরে ঢোক, রোডে ঢোক।
আমার ভাগ্যের দোকানে হাত দিলে কিন্তু তার
দোকানে কেউ আসবি না সর।
আমার ভাগ্যের দোকানে তারা যদি কেউ আসি তার কিন্তু বুতাই তুলে বাড়িব।
আরে দোকান দেখে যাবে না।
আমার ভাগ্যের দোকানে যদি আগা লাগা
ওই ওই মাদার তো দোকানে গাই কিনা। ঢুকলি ভিতরে ঢোক, ঢুকলি রোডে ঢোক। ও দাঁড়া, ওই ঢুক দেখে।
গাই খাবে কিটা? দাঁড়াই ভিডিও, গাই খাবে কিটা? দাঁড়াই ভিডিও, ওই দাঁড়াই যাবো কি আমি?
আরে বুদার পুলিশের ভ্যালু আছে নাকি?
ভোট আছে জানো।
আরে বুদা সব দেখছি, বুদার কথা কইস নাকি?
আর আমার সামনে মাথার কথা দেখছি পড়শে মারতো আমাকে সামনে সব সামনে।
কোন আমি তো বেঞ্চে বসা পরে মারে, বুদার কথা কইস আমার নাকি?
আর আমরা কাজ করবো। হ্যাঁ,
আরে মার ফেলে বড় নির্বাচন নিয়ে, কারাঙ্গের বড় নির্বাচন নিয়ে সিমন দাঁড়া, ঢুস না, ঢুস না, মাথা ওটা বাইরো।
কারে মারতে কারে কেডা মারতে কেডা?
আমি তো একটা আমি যে দাঁড়াইছি ভিডিও বুঝিস না।
এ পুলাই দে, পুলাই দে।
এই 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 দোকান না করে ভিতরে ঢোক, ভিতরে ঢোক, রোডের ভিতরে ঢোক, ভিতরে ঢোক। না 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 না, অবস্থা খুব খারাপ, যায় না, যায় না, ওই সব গাই জি চলতেছে, যায় না, ভিতরে যায় না। আমি ভাই হ্যাঁ এই দোকান দুটো জানি কিছু না ভাই, এই জন্য ভিডিও করতেছি। আমি ভিতরে ভাই দাঁড়িয়ে বাড়ি মুখ সব ধরে। ওই ওই সব জানেন ভাই গোদা ধর। এই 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 ভিতরে যাও, ভিতরে যা।
গুলি আছে ভাই, মরি গেছে একটা। নতুন সরি না, গুলি আছে নতুন সরি।
চল চল।